আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি। তারপর হচ্ছে আমার দৈনন্দিন জীবন যেভাবে কাটে, হচ্ছে যেভাবে আমি আমার দিনটা শুরু হয় সেরই একটা ব্লগ শেয়ার করছি। তো সকালবেলা প্রথমে হচ্ছে রুটিগুলো বানালাম। রুটিগুলো বানানোর পর ওখানে পেঁপে ভাজি করছিলাম রুটিতে খাওয়ার জন্য, আর ডিমটা আমি সিদ্ধ খাবো তাই হ্যাঁ চা। তারপর হচ্ছিলো কালকে গরুর মাংস ছিল, সেটাকেও গরম করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপর খাওয়া দাওয়া শেষ করে সব কিছু রেডি টেডি করে হচ্ছে চলে আসলাম রান্নাঘরে রান্নার প্রিপারেশন নেওয়ার জন্য। এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি মশলাটাকে খুব খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ধুন্দুল দিয়ে রান্না করব সেজন্য। আর এখানে চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, ছোটো চিংড়ি নেই, সেজন্য এই চিংড়ি মাছটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর একটু মাংস চিংড়ি মাছটাকে একটু ভালো করে ভুনা করে নিলাম। ভুনা করা আর পর যখন চিংড়ি মাছটা এক দেখলাম যে ভালো করে কষানো হয়ে গেছে, তখন হচ্ছে ধুন্দুলগুলো দিব, কারণ ধুন্দুলগুলো তো নরম টাইপের থাকে, এগুলো তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায়। সেই জন্য মাছটাকে একটু কষিয়ে নিলাম, যেহেতু মাছটা আমি ভেজে দেইনি সেই জন্য। তারপর হচ্ছে এখানে হচ্ছে ধুন্দুলগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে হচ্ছে এটাকে বেশ কিছুক্ষণ মিশিয়ে ওদের সাথে মিক্সড করে একটু কষিয়ে নেব, কারণ ধুন্দুলে তো পানি দিতে হয় না, এটাতে এমনিতেই পানি উঠে যায়। তারপরে এই হচ্ছিলো আমার ধুন্দুলটা হয়ে গিয়েছে তরকারিটা। আর এখানে একটু সামান্য ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে হচ্ছে নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে আমার ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এই হচ্ছিলো আমার তরকারির ফাইনাল লুকটা। তারপরে দেখতে হচ্ছিলো ভাত বসিয়ে দিয়েছি, এই যে একটু পটলটা ভাজি করছিলাম, এখানে একটু সিম ভর্তা বানাবো, এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে মিশিয়ে সব কিছু রেডি করে রেখেছি। তারপর হচ্ছে এখানে একটু মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছিলো একটু শিং মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না করব। এখন আমার জীবন হয়ে গেছে শিং মাছময়, এখন আমাকে শিং মাছই খেতে হবে, যেহেতু শরীরে ব্লাডের পরিমাণটা কম আছে, সেই জন্য ওটা শিং মাছটা খেয়ে হচ্ছে ব্লাডটাকে বাড়াতে হবে, সেই জন্য কি আর করার, কিছু করার নেই, এখন ভালো না লাগলেও খেতে হবে। সেই কথা ভেবেই হচ্ছে খাওয়া দাওয়া করা আর কি। তো শিং মাছটাকে এখানে আমি ভেজে রান্না করিনি, কাঁচা রান্না করছি। বেশ ভালো করে ভেজে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর হচ্ছে এই যেটা একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম আস্তে আস্তে কষানোর জন্য। তারপর দেখলাম যে কী অবস্থা। তারপর এই তো এটাকে সুন্দর করে কষিয়ে যে ঝোল দিয়ে দিয়েছিলাম, কারণ ঝোলটাকে ভালো করে বয়েল হতে দিলাম, যেহেতু এটা একটু একটু ঝোল ঝোল খাবো। তারপর হয়ে যাওয়ার পর ধনিয়া পাতা দিয়ে এই তো এটাকে নামিয়ে ফেললাম। এই তো হয়ে গেছে আমার মজাদার শিং মাছের তরকারি। আর শিং মাছের এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে না। আর এভাবে জলপাই দিয়ে একটু টক টক করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালোই লাগে। তারপর আমি হচ্ছে সিম ভর্তাটাও বানিয়ে নিলাম, পটল ভাজি করে নিলাম। Thank you.